প্রথমে একটি হাঁড়িতে আমরা 1 কাপ Cooking অয়েল নিব। এতে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা সামান্য ভেজে নিয়ে যেন পুড়ে না যায় আমরা পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিব। আমার এখানে দুটো বড় বড় পেঁয়াজ কুচি রয়েছে, 2 কাপের থেকে খানিকটা বেশি। যে কোনো মাংস রান্নায় একটুখানি পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো হয়, গ্রেভিটাও বেশি হয় এবং স্মেলটাও ভালো আসে।
পেঁয়াজটা 5 থেকে 10 মিনিট ভাজার পরে যখন বাদামি হালকা রং হয়ে যাবে তখন আমরা অ্যাড করব হচ্ছে আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট এবং সেই সাথে আমি লবণটাও দিয়ে দিব। যে যার মতো আন্দাজ মতো লবণটা দিয়ে দিবেন। একটুখানি পানি অ্যাড করে আমি হালকা করে আদা রসুন পেস্টটা আর লবণটা ভেজে নেব। সামান্য একটু পানি দিলেই হবে, খুব বেশি দরকার নেই। সেই সাথে আমি এখনই অ্যাড করে দেব হচ্ছে যেই হলুদ মরিচ এবং ধনিয়ার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছি সেটা এটার মধ্যে দিয়ে দিব। আমি বাটিটা ধুয়ে পানি দিয়ে দিব একটুখানি, যাতে গ্রেভিটা মিশাতে সুবিধা হয়। একটু ভালো করে নেড়ে মশলাগুলোকে মিশিয়ে দিতে হবে। প্রয়োজনে আর একটু পানিও দিতে পারেন, কোনো গুটি যেন না থেকে যায়। পেঁয়াজের সাথে মশলাটা ভালো করে মিশে যেতে হবে। এভাবে আমরা 5 থেকে 10 মিনিট জাল দিতে থাকবো।
একটা সময় যখন মশলাটা ভেজে তেলটা উপরের দিকে চলে আসবে, তেলটা উপরে উঠে আসলে আমরা এর মধ্যে আমার আগে থেকে ধুয়ে পানি ঝরানো হাঁসের মাংসটা দিয়ে দিব। একটু ছোট করে কেটে রাখলে ভালো, মশলাগুলো ভালো করে ভেতরে যাবে। তাহলে মশলার সাথে মাংসটা ভালো করে মিলিয়ে দিতে হবে। এবং এরপরে আমি এটাকে ঢেকে দেব। ঢেকে 20 থেকে 25 মিনিট আমি অপেক্ষা করব এবং টেম্পারেচারটা হাইয়ে থাকবে এবং 5 মিনিট পরে সেটা লোয়েও দিয়ে দিতে হবে, মিডিয়ামে সরি। মাঝে মাঝে ঢাকনা খুলে সেটাকে নেড়েও দিতে পারেন। আমি এখন অ্যাড করব আমার যেই গুয়ামরিটা আমি পেস্ট করে রেখেছি। আমি ব্লেন্ডারে করে নিয়েছি, আপনারা পাটায়ও করতে পারেন, ব্লেন্ডারেও করতে পারেন। গুয়ামরিটা দেওয়ার পরে সেটাকে নেড়ে ভালোভাবে মিশিয়ে দেবেন হাঁসের সাথে, যেন সবগুলো মাংসের সাথে মিশে যায় মশলাটা। এরপর আমি আবার ঢাকনাটা দিয়ে দিব। অন্তত আরও 30 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তেলটা উপরের দিকে চলে আসছে এবং এটা আমি দেখবো যেন নিচের দিকে পোড়া না লাগে। আমি যে আলুটা রেডি করে রেখেছি খোসা ছাড়িয়ে দু টুকরো করে সেটা দিয়ে দিচ্ছি। মাংসে আলু খেতে আমার খুব পছন্দ, অনেকেই পছন্দ করেন। আলুগুলো একটু নিচের দিকে দিয়ে দিতে হবে যেন ভালো করে সেদ্ধ হয়ে যায়। এরপর আমি পানি দিয়ে দিব প্রায় 1.5 কাপের মতো পানি, যেটা আলুটাকে সেদ্ধ হতে, মাংসটাকে আরেকটু নরম হতে এবং পরিমাণ মতো ঝোলটা থেকে যেতে সাহায্য করবে। আমি 1.5 কাপ দিচ্ছি, আপনাদের প্রয়োজন হলে আর একটু বেশিও দিতে পারেন। 10 মিনিট ঢেকে রাখার পরে ঢাকনা খুলে আমি জিরা টেলে রাখা যে গুঁড়াটা সেটা উপরে ছড়িয়ে দিলাম। এরপরে ভালো করে নেড়ে তেল তেলে ভাবটা যখন উপরে চলে আসবে তখনই আপনি একটা দুটো মাংস টেস্ট করে দেখতে পারেন। যদি যথেষ্ট পরিমাণে নরম হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়, তাহলে এটা হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে আমার hasher mangsho। দেখতে যেমন ভালো হয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।